Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা একশো, একশো এক, একশো দুই ও একশো তিনের সমাধানগুলো। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পড়াগুলোর প্রয়োজন হলে সে পড়াগুলো পৃষ্ঠা বাই পৃষ্ঠা, অর্থাৎ প্রতিটি পৃষ্ঠা তোমাদের জন্য সমাধান করে দেওয়া আছে। চ্যানেলের প্লেলিস্টে ঢুকে তোমরা সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করি আমাদের আজকের পড়াটি। আমাদের আজকের পড়ার প্রথমেই আছে দেখো একশো পৃষ্ঠা, পঞ্চম অধ্যায়, বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি। পাঁচ দশমিক এক বিবরণমূলক রচনা লিখি। নিচে চারটি ধারাবাহিক ছবি দেওয়া হলো। ছবিগুলো ভালোভাবে দেখো এবং এগুলোর উপর ভিত্তি করে একটি বিবরণমূলক রচনা তৈরি করো। এক একটি ছবির জন্য একটি করে অনুচ্ছেদ লেখো। রচনাটির আয়তন হবে দুইশো পঞ্চাশ থেকে তিনশো শব্দ। রচনার শুরুতে একটি শিরোনাম দাও। বিবরণ লেখার জন্য প্রয়োজনে আমার বাংলা খাতা ব্যবহার করো। শিরোনাম, আমার দেখা একটি ঘূর্ণিঝড়। এখানে আমরা যে চিত্রটি দেখছি এটি ঘূর্ণিঝড়ের সময় বিপদ সংকেত হিসেবে সমুদ্রের পাড়ে লাগানো কিছু পতাকা। এখন আমরা সেটা দেখে এই প্রথম অনুচ্ছেদটি লিখব। আমি সমুদ্র তীরবর্তী এলাকার বাসিন্দা হওয়ায় প্রাকৃতিক দুর্যোগের সাথে ভীষণভাবে পরিচিত। প্রতি বছর ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস মোকাবেলার জন্য আমাদের তৈরি থাকতে হয়। দু হাজার তেইশ সালে মোখা নামক ঘূর্ণিঝড় আমাদের এলাকায় আঘাত হানে। পূর্বেই ঘূর্ণিঝড়টির সম্বন্ধে টিভি ও রেডিওতে খবর শুনেছিলাম। আট নভেম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছিল। সেদিন সমুদ্র প্রচুর উত্তাল ছিল। গর্জন সহকারে বিশাল ঢেউগুলো সমুদ্রের পাড়ে আছড়ে পড়ছিল। দিনটি ছিল অত্যন্ত ভয়ঙ্কর। এ হলো আমাদের প্রথম অনুচ্ছেদটি। এরপর আমরা একশো এক পৃষ্ঠায় দেখো আরেকটি চিত্র দেওয়া আছে এবং সেই চিত্র অনুযায়ী আমরা আরেকটি অনুচ্ছেদ লিখব। আমাদের এই চিত্রটিতে আমরা দেখতে পাচ্ছি যে ঝড়ে লণ্ডভণ্ড কিছু গাছপালা, তারপর বাড়িঘরের টিন উড়ে চলে এসেছে, জায়গায় ছিটা ছড়া ছিঁড়া ছিটানো ছড়ানো আছে। আমরা সেই অনুযায়ী একটি অনুচ্ছেদ লিখব। অনুচ্ছেদ দুই, ঘূর্ণিঝড়ে এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এলাকায় গাছপালা উপড়ে গিয়েছিল, অনেক পাকা বাড়ি ও আধ পাকা বাড়ি ধসে গিয়েছিল, টিনের চাল উড়িয়ে নিয়ে গিয়েছিল, রাস্তাঘাট ভেঙে দিয়ে গিয়েছিল এবং তলিয়ে গিয়েছিল। অনেক গৃহপালিত গরু, ছাগল, হাঁস মুরগি মারা গিয়েছিল। নলকূপ সহ খাবার পানির উৎস ধ্বংস হয়েছিল। পানির অভাবে পানিবাহিত অনেক রোগ দেখা দিয়েছিল। মাছ ধরার সরঞ্জাম, নৌকা, ট্রলার ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই হলো আমাদের একশো এক পৃষ্ঠার অনুচ্ছেদ দুই। এরপর আমরা দেখব একশো দুই পৃষ্ঠার অনুচ্ছেদ তিন। এখানে একটি আশ্রয় কেন্দ্রে দুর্যোগগ্রস্ত মানুষদের আশ্রয়ের চিত্রটি দেখা যাচ্ছে। এখানে দেখো আমরা অনুচ্ছেদ তিনে লিখেছি, ঘূর্ণিঝড়ের সতর্ক সংকেত শোনা মাত্রই আমার পরিবারের সদস্যরা আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছিলাম। সাথে নিয়েছিলাম চিড়ামুড়ি, গুড়, বিস্কুট, স্যালাইন, ঔষধ, টর্চ লাইট ও রেডিও ইত্যাদি। আমরা আমাদের গৃহপালিত জীবজন্তুও আশ্রয়কেন্দ্রে নিয়ে গিয়েছিলাম। এলাকার প্রায় সকল মানুষ আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছিল। সেখানে সরকারি ত্রাণ সহায়তা পেয়েছিলাম। অসুস্থদের সেবায় মেডিকেল টিম ছিল। আমার বন্ধুদের পরিবারও সেখানে ছিল। আশ্রয়কেন্দ্রে আমরা দুই দিন ছিলাম। এরপর দেখো একশো তিন পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি চিত্রটিতে, এখানে তারা সবাই মিলে আবার বাড়িঘরগুলো ঠিক করার চেষ্টা করছে। অনুচ্ছেদ চারে আমরা লিখেছি, দুদিন পর ঘূর্ণিঝড়টি দুর্বল হয়ে যায় এবং আমরা বাড়িতে চলে আসি। বাড়িতে এসে দেখি আমাদের ঘরগুলো ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। এলাকার সকলে মিলে বাঁশ, কাঠ আর টিন দিয়ে নতুন বাড়ি নির্মাণ করেছিলাম। আমাদের নলকূপটি নষ্ট হয়ে গিয়েছিল এবং পানি ফুটিয়ে পান করছিলাম। এলাকার বাঁধটি নষ্ট হওয়ার এলাকার স্বেচ্ছাসেবীরা মিলে বাঁধ পুনর্নির্মাণ করেছিলাম। সকলের সহযোগিতা নিজের ও এলাকার পুনর্বাসন কার্যক্রম সফলভাবে সম্পন্ন করেছিলাম। তোমার লেখা রচনাটি সহপাঠীদের দেখাও। তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিচে লিখে রাখো। এক, রচনাটির ভাষা সহজ, সরল ও স্পষ্ট। দুই, ছবির সাথে রচনাটির কথাগুলোর মিল রয়েছে। তিন, রচনাটির বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক বিবরণমূলক রচনা। চার, রচনাটির শিরোনামের সাথে বর্ণনার ধারাবাহিকতা রয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম বাংলা বইয়ের পৃষ্ঠা একশো থেকে একশো তিন পৃষ্ঠা সমাধানগুলো। পরবর্তী সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।